জাহান্নামে দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হযরত আদম আলী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখেছি। এই করতে করতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর উম্মতের খবর যখন বলে দিলেন, তারপরে আমার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালি যখন চলে আসলো, হযরত জিবরিল আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন। খোদার কসম, হযরত জিবরিল আলাইহিস সালাম জানতেন আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের খবর যদি বলতেন, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক থেকে অশ্রু ঝরতে থাকতো। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন। আমার দয়ার নবী মায়ের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয় জিবরাইল, বলো কি হলো, আমার উম্মতের খবর তো বলো। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর উম্মতের খবর বলে দিলে, আমার উম্মতের খবর বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম তাও চুপ হয়ে থাকেন। তারপরে শুরু করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর নবী গো, আপনার উম্মতকেও আমি জাহান্নামে দেখেছি। বিরাদ ইসলাম, যখনই আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যখনই আমার নবীর উম্মতের খবর যখনই বলে দিলেন, আমার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক থেকে অশ্রু ঝরতে থাকলো। তো এমত অবস্থায় এমত অবস্থায় এক সময় যখন হযরত সমস্ত সাহাবাগণ মসজিদে নামাজ পড়ার জন্য আসেন, তো আমার নবী রহমাতাল লিল আলামিনকে খুঁজে পান নাই। আর আমার নবী রহমাতাল লিল আলামিনকে সবাই খুঁজতে লাগলেন। কেউ গেলেন মক্কার সারে জামিনে, কেউ গেলেন মক্কার মদিনার গলি গলিতে, কেউ গেলেন নামাজারে, কোন সমস্ত জায়গায় যখন খুঁজে পেলেন না, দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য সাহাবীদের কেমন মহব্বত ও ইশকে মহব্বত ছিল বিরাদুল ইসলাম, এত মহব্বত ছিল যে অন্য দেশ থেকে নবীর জিয়ারতের জন্য আল্লাহ রব্ব আল্লাহ রব্বুল আলামিন এর নবী যেখানে ছিলেন থাকতেন ওই জায়গায় আসে নামাজ পড়তেন। তো কিছু সাহাবা বলছে, আমরা অমুক গ্রাম থেকে আমার আমরা একদিকে আল্লাহর ইবাদত করব বলে এসেছি, আরেকদিকে আমার নূরের চেহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের জিয়ারত করব বলে এসেছি। একদিকে আল্লাহর ইবাদত করব, একদিকে ইয়াসিনের চেহারা মুবারক দর্শন করব, এই বলে এসেছি। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাই না। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেল? সমস্ত কিছু মদিনার বাজার গলি গলি সমস্ত কিছু শুনশান হয়ে গেল। দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও পাই নাই। এমত অবস্থায় সমস্ত সাহাবাগণ আলাইহিস সালাম, সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত জায়গায় সবাই হাত হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে নবী মায়ের মায়ের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য কিছু সাহাবা চলে গেলেন জঙ্গলের দিকে। যেতে যেতে দেখেন একজন রাখাল, রাখাল বুঝি তো আমরা, রাখাল বুঝি আমরা কিনা? ওই রাখাল, একজন রাখাল দেখছে ছাগল চড়াচ্ছে, তো বসে আছে। ওই ছাগল রাখালকে বলছে, এই রাখাল, তুমি কি একজন নুরানি চেহারাওয়ালা ব্যক্তিকে দেখেছো? তো বলছে যে নুরানি চেহারাওয়ালা কে? আমি দেখি না। যখনই দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটা বলল যে ওই দেখেছো কিনা, নূর আলা চেহারাওয়ালা দেখেছো কিনা, তখনই ওই রাখাল বলে দিল, না না না, আমি নূরানি চেহারাওয়ালা কোনো ব্যক্তিকে দেখি নাই। এ বিরাদার ইসলাম মুহতারাম আজিজে কেরাম, যখনই সাহাবারা শুনতে পেলেন দয়াল নবী মায়ের নবীর ইশকে মুহাব্বতে সাহাবাগণ কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। সাহাবাগণের কত মুহাব্বত, ইশক মুহাব্বত ছিল। তো বিরাদ ইসলাম মুহতারাম আজিজে কেরাম, এমনকি বলা হয়েছে যখন সাহাবাগণ কান্না শুরু করে দিলেন, তো ওই রাখাল বলছে, হ্যাঁ একটা একটা বিষয় যে একটা অমুক পাহাড়ের দিকে এমন একজন ব্যক্তি আছে, ওর গুনগুন আওয়াজের আওয়াজে আমার যে ছাগলগুলো চড়ছে, এই ছাগলগুলো চড়া বন্ধ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
দয়াল নবী মায়ের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক মুহাব্বত কেমন দেখুন সাহাবীদের গণ, সাহাবীগণ বুঝতে পারলেন এটা হলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবাগণকে বললেন, সাহাবাগণ ওরা ওই রাখালকে ঠিক বললেন যে আয় রাখাল, বলো বলো ওই ব্যক্তি কোথায় পাওয়া যাবে? অমুক ফালাতে পাওয়া যাবে। তখন ওই নবী রহমাতাল লিল আলামিনের কাছে সমস্ত সাহাবাগণ চলে গেলেন। যাওয়ার পরে দেখেন সেজদা হালাতে আছে। সুবহানাল্লাহ। ইসলামিক ইসলামিক তারিখ খুঁজিয়ে দেখুন দেখুন খোদার কসম হযরতে আবু বকরের সেজদা ছিল সুবহান রাব্বিল আলা। এমনকি হযরতে অর্থাৎ দুনিয়াতে যত নবী এসেছেন, যত সাহাবাগণ, যত মুফাসসির, মুদাব্বির, যত কিছু এসেছেন, সবারই সেজদা ছিল কি সুবহানা রাব্বিয়াল আলা। কিন্তু খোদার কসম আমার দয়ালের নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা রত করতেন তো হাবলি উম্মতি হাবলি উম্মতি বলতেন। বলুন সুবহানাল্লাহ। হাবলি উম্মতি, আয়ে খোদা মেরে উম্মত কো মেরে হাওয়ালে।